বাংলাদেশকে শিলে পিষেই চরম সুসংবাদ এলো ভারতে, লর্ডসের দৌড়ে ডার্ক হর্স এখন শ্রীলঙ্কা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি চক্রে ভারত এগারো টেস্টে আটটি জয় পেল। এই জয়ের সুবাদে রোহিত শর্মারা ডব্লিউটিসি পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল। দু হাজার একুশ ও দু হাজার তেইশ ফাইনালে পৌঁছেও শেষ রক্ষা হয়নি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব জয়ের সৌভাগ্য আর হয়নি টিম ইন্ডিয়ার। দু হাজার একুশে সাউদাম্পটনের মাঠে হারতে হয়েছিল নিউজিল্যান্ডের বিরুদ্ধে। বৃষ্টি ভেজা ম্যাচে হতাশ করেছিল ব্যাটিং লাইন আপ। আর দু হাজার তেইশে ওভালের বাইশ গজে ভারতীয় বোলিংয়ের সামনে পাহাড় হয়ে দাঁড়িয়েছিলেন স্টিভ স্মিথ ও ট্রাভিস হেড। তাদের জোড়া শতরানের ধাক্কায় ছিটকে পড়েছিল রোহিত শর্মার দল। দু হাজার পঁচিশে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রের ফাইনাল রয়েছে Cricket এর মক্কা নামে পরিচিত লর্ডসে। উনিশশো তিরাশিতে এই মাঠেই প্রথমবার ওডিআই বিশ্বকাপ জিতেছিল মেন ইন ব্লু। দু হাজার দুইতে জিতেছিল ন্যাটওয়েস্ট ট্রফি। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে আরও একবার লর্ডসের ব্যালকনিতেই ট্রফি হাতে উদযাপনে মাততে মরিয়া রোহিত, ঋষভ, বিরাট কোহলিরা। ঘরের মাঠে বাংলাদেশকে রীতিমতো উড়িয়ে দিল টিম ইন্ডিয়া। পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হারিয়ে আত্মবিশ্বাস সঙ্গী করে ভারতে পা রেখেছিলেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। কিন্তু চেন্নাই বা কানপুর কোথাওই ন্যূনতম প্রতিরোধ আর গড়ে তুলতে পারলেন না তারা। চিপকে সাড়ে তিন দিনের মধ্যে বাংলাদেশকে দুশো আশি রানে হারিয়েছিল ভারত। আর কানপুরে বৃষ্টিতে প্রায় তিন দিন খেলা পণ্ড হয়ে যাবার পরেও প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিতে বিশেষ কষ্ট করতে হলো না অশ্বিন, জাদেজা, যশস্বীদের। প্রথম ইনিংসে বাংলাদেশকে দুশো তেত্রিশ রানে রুখে দিয়েছিল ভারত। এরপর টি টোয়েন্টির ঢঙে ব্যাটিং করে চৌত্রিশ দশমিক চার ওভারে দুইশো পঁচাশি তুলে ডিক্লেয়ার করে দেয় তারা। বাংলাদেশের দ্বিতীয় ইনিংস থামে একশো ছেচল্লিশ রানে। পঁচানব্বই রানের লক্ষ্য আঠারো দশমিক দুই ওভারেই ছুঁয়ে ফেলে মেন ইন ব্লু। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় শীর্ষেই ছিল ভারত। কানপুরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি ড্র হলে ফাইনালের রাস্তা কিঞ্চিত কঠিন হতে পারত রোহিত বাহিনীর সামনে, কিন্তু দুর্দান্ত জয় ছিনিয়ে নিয়ে সেই কাটা উপড়ে ফেলল দল। পয়েন্ট তালিকার মগডালে নিজেদের অবস্থান আরও একটু পাকাপোক্ত করে নিলেন কোহলিরা। আপাতত এগারো ম্যাচ খেলে আটটি জয়, দুটি পরাজয় ও একটি ড্র এর সৌজন্যে টিম ইন্ডিয়ার পার্সেন্টেজ পয়েন্ট চুয়াত্তর দশমিক দুই চার। নিউজিল্যান্ডের বিরুদ্ধে আরও তিনটি টেস্ট রয়েছে যথাক্রমে বেঙ্গালুরু, পুনে ও মুম্বইতে। দেশের মাঠে সেই সিরিজ জিতলে ফাইনালের দৌড়ে আরও বেশ খানিকটা এগিয়ে যাবে ভারত। অস্ট্রেলিয়ার মাটিতে কঠিন পরীক্ষায় বসার আগেই খেতাবি যুদ্ধের টিকিট কনফার্ম করে ফেলতে চাইছে গত দুইবারের রানার্স আপরা। এই মুহূর্তে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। বারো ম্যাচ খেলে বাষট্টি দশমিক পাঁচ শূন্য পার্সেন্টেজ পয়েন্ট রয়েছে তাদের। ভারতের বিরুদ্ধে বর্ডার গাওস্কর ট্রফি লড়াইয়ে ব্যাগি গ্রিন বাহিনী কেমন পারফর্ম করে তার উপর তাদের ফাইনাল সম্ভাবনা অনেকাংশে নির্ভরশীল। লর্ডসে পৌঁছানোর যুদ্ধে অজিদের পয়লা নম্বর প্রতিদ্বন্দ্বী এখন শ্রীলঙ্কা। ঘরের মাঠে নিউজিল্যান্ডকে দুই শূন্য হোয়াইট ওয়াশ করে হঠাৎই পয়েন্ট তালিকায় তিন নম্বরে উঠে এসেছে তারা। আপাতত নয় ম্যাচে পাঁচ জয় ও চার পরাজয়ের সুবাদে তাদের পার্সেন্টেজ পয়েন্ট পঞ্চান্ন দশমিক পাঁচ ছয়। সামনে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ রয়েছে তাদের। নিজেদের ম্যাচগুলিতে জয় ছিনিয়ে নেওয়ার পাশাপাশি বর্ডার গাভাস্কর ট্রফির দিকে তাকিয়ে থাকতে হবে লঙ্কানদের। ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তাহলে মেন্ডিস চান্ডিমালদের সামনে ফাইনালের দরজা উন্মুক্ত হলেও হতে পারে।